নরেন্দ্রের মতো কালীও পরবর্তীকালে স্বামী অভেদানন্দ চরম তত্ত্বজ্ঞান লাভের জন্য ব্যাকুল হইয়া উঠিয়াছেন, কিন্তু তাহার মনে সন্দেহের এক গভীর ছায়াপাত হইয়াছে। ঠাকুরকে তাহার মনোগত ভাব ব্যক্ত করিলে তিনি কালীকে জিজ্ঞাসা করিলেন, তুই ঈশ্বরে বিশ্বাস করিস? কালী বললেন, না। শ্রীরামকৃষ্ণ বলছেন, ধর্মে আস্থা আছে কি? কালী বলছেন, না, আমি দেবাদি কোনো শাস্ত্র মানি না, আধ্যাত্মিক কোনো বিষয়ে আমার আস্থা নাই। ঠাকুর ধীরভাবে এই সব কথা শুনিয়া তাহাকে বলিলেন, সাধারণ কোনো গুরুর নিকট এইরূপ কথা বলিলে সে হয়তো মারত। দেখ দেখি নরেনকে, তার মনেও ঐরূপ সন্দেহ জেগেছিল, কিন্তু সে এখন সব বিশ্বাস করে। সে এখন রাধাকৃষ্ণের নাম উচ্চারণ করতে করতে অশ্রু বিসর্জন করে। তোর সন্দেহ সত্বর চলে যাবে, তুইও সব বিশ্বাস করবি। একদিন বুড়ো গোপাল সাধু সন্ন্যাসীদিগকে কিছু গেরুয়া বস্ত্র ও রুদ্রাক্ষের মালা দেবার ইচ্ছা প্রকাশ করেন। ঠাকুর তাহার যুবক ভক্তগণকে দেখাইয়া গোপালকে বলিলেন, তুমি এদের চেয়ে ভালো ত্যাগী সন্ন্যাসী আর কোথায় পাবে? তোমার গেরুয়া ও রুদ্রাক্ষের মালা এদের দাও। ঠাকুরের নির্দেশ মতো তিনি উক্ত দ্রব্য নরেন্দ্রাদি ভক্তগণকে প্রদান করিয়া ধন্য হইলেন। একখানি বস্ত্র গিরিশের জন্য ঠাকুর পৃথক করিয়া রাখিয়া দিলেন।
এক সায়াহ্নে ঠাকুর তাহাদের জন্য এক বিশেষ ক্রিয়ার অনুষ্ঠান করিলেন এবং তাহাদিগকে জাতি বর্ণ নির্বিশেষে সকলের গৃহ হইতে অন্ন ভিক্ষা করিতে বলিলেন। ঠাকুর এইভাবে কাশীপুর উদ্যানেই নিজ হস্তে ramakrishna সংঘের প্রতিষ্ঠা করেন। নরেন্দ্রনাথ নির্বিকল্প সমাধি লাভের জন্য অধীর হইয়া পড়িয়াছেন। এতদিন এত কৃচ্ছ সাধন ধ্যান জপ করিয়াও সেই চরম জ্ঞানের সন্ধান তিনি পান নাই। একদিন সন্ধ্যায় তিনি গভীর ধ্যানে মগ্ন হইয়াছেন। হঠাৎ অপ্রত্যাশিতভাবে সেই দিব্য অনুভূতি তাহার অন্তরে জাগিয়া উঠিল। তিনি অনুভব করিলেন, একটা বিরাট জ্যোতি তাহার শিরের পশ্চাদ্দেশে ফুটিয়া উঠিয়াছে। অচিরে তাহার মন দ্বৈত ভূমি অতিক্রম করিয়া নাম রূপবিহীন অখণ্ড অনন্ত সত্তায় বিলীন হইয়া গেল। পরে যখন সেই নির্বিকল্প অবস্থা হইতে উত্থিত হইলেন, তখন তাহার বোধ হইল যেন মাথাটাই শুধু আছে, শরীরটা আর নাই। তিনি চিৎকার করিয়া উঠিলেন, আমার শরীর গেল কোথায়? তাহার চিৎকার শুনিয়া বুড়ো গোপাল ছুটিয়া আসিলেন এবং বলিলেন, কেন নরেন, এই যে তোমার শরীর। নরেনকে তাহার শরীর সম্বন্ধে সচেতন করিয়া তুলিতে ব্যর্থ প্রয়াস হইয়া বুড়ো গোপাল শঙ্কিত চিত্তে ঠাকুরের নিকট সব নিবেদন করিলেন। ঠাকুর সব শুনিয়া বলিলেন, কিছুক্ষণ তাকে ওইভাবেই থাকতে দাও। এই অবস্থার জন্য সে আমাকে কতবার পীড়াপিড়ি করেছে। অনেকক্ষণ পর নরেন্দ্রনাথ স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হইলে দেখিলেন, তাহার গুরুভ্রাতাগণ চারিপার্শ্বে বসিয়া আছে।
তাহার প্রাণে আজ এক গভীর প্রশান্তি বিরাজ করিতেছে। তিনি যখন ঠাকুরের সন্নিধানে আসিলেন, তখন ঠাকুর তাহাকে বলিলেন, মা তোকে সব দেখালেন, কিন্তু তোর এই উপলব্ধি এখন চাবি দেওয়া থাকবে। চাবি আমার কাছে রইল। তুই মায়ের যে কাজের জন্য এসেছিস তা শেষ হয়ে গেলে ইহা আবার পাবি। একদিন নরেন্দ্রনাথকে শ্রীরাম মন্ত্রে দীক্ষিত করিলেন। ইহার ফলও হইল অদ্ভুত। নরেন্দ্রনাথ আনন্দে আত্মহারা হইয়া রাম নাম উচ্চারণ করিতে করিতে উদ্যান বাটির চারিদিকে উন্মত্তের ন্যায় ঘুরিয়া বেড়াইতে লাগিলেন। কেহই তাহার সম্মুখীন হইতে সাহসী হইলেন না। এইরূপে কয়েক ঘণ্টা অতিবাহিত হইবার পর অপর শিষ্যগণ শঙ্কিত হইয়া ঠাকুরের নিকট নরেন্দ্রনাথের অবস্থা নিবেদন করিলেন। ঠাকুর সব শুনিয়া বলিলেন, থাক ওইভাবেই, সময় মতো আবার প্রকৃতিস্থ হবে। নরেন্দ্রনাথ পুনঃ স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হইলেন।